সো নমস্কার ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, আজকে আমরা বলবো ট্রেন টিকিট বুকিংয়ের সময় একটা regret অপশান চলে আসে, সেই regret ki এবং সেই regret থাকা সত্ত্বেও আপনি কিভাবে ট্রেনের টিকিট কনফার্ম টিকিট বুকিং করতে পারেন সেই বিষয়ে বলবো। সো ফ্রেন্ড, তিনটে সহজ পদ্ধতি বলবো, সেটা যদি আপনি অনুসরণ করে থাকেন তাহলে কিন্তু আপনিও পেতে পারেন কনফার্ম টিকিট regret থাকা সত্ত্বেও, ঠিক আছে। তো ফ্রেন্ড, সবার প্রথমে জানা যাক যে regret এটা কি। তো ফ্রেন্ড, নর্মাল একটা ট্রেনে বিভিন্ন ধরনের কোচ থাকে, সেটা স্লিপার হোক, এসি হোক, third A C, second A C, first A C, যে কোনো একটা কোচ থাকুক না কেন, সেখানে যখন আপনি টিকিট বুকিং করতে যাবেন তখন কিন্তু যেখানে একটা লিমিটেড সিট থাকে, প্রত্যেকটা একটা ট্রেনের মধ্যে কিন্তু সে যে কোনো কোচ হোক না কেন তার মধ্যে একটা কিন্তু লিমিটেড সিট থাকে, ঠিক আছে। এবার সে সিট যখন বুকিং হয়ে যায়, সে সিট যখন ফুল হয়ে যায়, ঠিক আছে, যখন সে সিট যখন আপনি বুকিং করতে যান তখন কিন্তু এভাবে অ্যাভেলেবেল দেখানো হয়, দেখা যায়, ঠিক আছে। এবং ফ্রেন্ডস, এই খালি সিটটা যখন ভরে যায় তখন কিন্তু ফ্রেন্ড চলে আসে আরএসি। সেই আরএসি যখন ফুল হয়ে যায়, আরএসি মানে আরএসি ওয়েটিং থাকে, সেই আরএসি ওয়েটিং যখন ফুল হয়ে যায় তখন কিন্তু ফ্রেন্ডস আসে ওয়েটিং লিস্ট, ঠিক আছে। এই ওয়েটিং লিস্টের সিট যখন ফুল হয়ে যায়, একটা ওয়েটিং লিস্টের একটা সীমা থাকে, সাপোজ দুশো হোক চারশো হোক, একটা ওয়েটের একটা সীমা থাকে, সে সিট যখন মানে সে সীমাটা যখন পেরিয়ে যায়, পূর্ণ যখন হয়ে যায়, তখন কিন্তু ফ্রেন্ডস দেখিয়ে দেয় regret. তার মানে এটাই দাঁড়ালো যে রিগ্রেটের মানে এটাই দাঁড়ালো, যখন ট্রেনের একটা ওয়েটিংয়ের যে একটা সীমা যখন পেরিয়ে যায়, বুকিং ওয়েটিংয়ের যে একটা বুকিং থাকে সেটা যখন পেরিয়ে যায়, তখন কিন্তু যে ট্রেনে ধরার আর জায়গা নেই, তখন কিন্তু একটা রেলওয়ে কিন্তু আপনাদের জানিয়ে দেয় এটা regret, তার মানে ট্রেন একদম টোটালি ফুল। তো সেই ট্রেন ফুল থাকা সত্ত্বেও আপনি কিভাবে টিকিট পেতে পারেন সে বিষয়ে বলবো, ঠিক আছে। সো ফ্রেন্ডস, অনেকে মনে করেন যে আমি অনলাইনে চেক করছি regret দেখাচ্ছে, যদি কাউন্টারে চলে যাই তাহলে কিন্তু আমার মনে হয় টিকিট পেতে পারি। তো সেটা কিন্তু একদম একদম একটা ভুল ধারণা। সেখানে গেলেও কিন্তু টিকিট কাউন্টারে গেলেও কিন্তু সেই একই কথাই বলবে যে সিট কিন্তু regret রয়েছে, মানে সিট ফুল রয়েছে, সেখান থেকে কিন্তু আপনাকে বাধ্য হয়ে ফিরে আসতে হবে। কেননা ওনারা কিন্তু আপনাকে একটা স্পেশাল ট্রেন দেবেন না বা আলাদা কোনো ট্রেন দেবেন না। কিন্তু আপনি যে ট্রেনে যেতে চাইছেন সেই ট্রেনে যদি যেতে চান, তিনটে সহজ পদ্ধতি রয়েছে যদি regret থাকা সত্ত্বেও আপনি টিকিট বুকিং করতে পারেন, তাও আবার কনফার্ম সিট। তো প্রথম স্টেপটাই বলি। ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে যে আপনি যদি কোনো মেহনত করতে চান না বা কোথাও যে যদি না করতে চান, যে আপনি যদি চান যে ঘরে বসে বসে আমি কনফার্ম সিট পেতে পারি, তার জন্য কিন্তু আপনাকে করতে হবে কিন্তু অপেক্ষা। ওয়েট কেন করতে হবে? তো ফ্রেন্ডস, regret প্রথমেই বলা হয়েছে ট্রেন regret, তার মানে ট্রেন টোটালি ফুল রয়েছে। তো সেটা কখন সম্ভব? যদি ফ্রেন্ডস একসঙ্গে অনেকগুলো টিকিট ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু চান্স থাকে যে কনফার্ম সিট পাওয়ার। তো সেটা কিন্তু ফ্রেন্ডস সম্ভবতই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয় না, কেন এটা কিন্তু খুব রেয়ার যে একসঙ্গে কেউ এত টিকিট ক্যান্সেল করে না যে আপনি সিট পেতে পারেন। তো তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, যদি হয়ে যায় তাহলে খুব ভালো, আপনি লাকি। আর আপনি পেতে পারেন কনফার্ম সিট। আচ্ছা ঠিক আছে, এটা হলো এক নম্বর। সো ফ্রেন্ডস, এবার আসি দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি ফ্রেন্ডস আপনি আপনাকে বলি, যে স্টেশন থেকে আপনার যেতে হবে, যে স্টেশন থেকে আপনি যাবেন তার আগে অথবা পরে, ঠিক আছে, তার আগে অথবা পিছনে। সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে বলি, A B C D E, ঠিক আছে, আপনি যেতে চাইছেন বি হচ্ছে কি আপনার হচ্ছে কি কি বি থেকে বি স্টেশনে আপনি উঠবেন, বি স্টেশন থেকে আপনাকে যাত্রা করতে হবে। তো আপনাকে কিন্তু এ স্টেশন অথবা সি অথবা ডি, এই তিনটে স্টেশনের স্টেশন কোড দিয়ে কিন্তু আপনি টিকিট চেক করতে পারেন। যদি ফ্রেন্ড সিট অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনি পেতে পারেন। যদি আপনার সি বা অথবা ডি স্টেশন থেকে যদি সিট কনফার্ম হয়ে যায়, আপনাকে কিন্তু সেখানে এ করতে হবে, বোর্ডিং স্টেশন কিন্তু আপনাকে বি লিখতে হবে, ঠিক আছে। তার মানে দ্বিতীয় পদ্ধতিটা এটাই দাঁড়ালো যে আপনি যে স্টেশন থেকে যেতে চান তার আগের অথবা পরের স্টেশন থেকে আপনাকে টিকিট বুক করতে হবে। যদি হয়ে যায় তাহলে আপনি সেখান থেকে যাত্রা করতে পারবেন। এখন ফ্রেন্ডস আসা যাক তিন নম্বর পদ্ধতি, সেটা কি? সেটা হচ্ছে কি তৎকাল অপশানস। কিন্তু যদি আপনি অনলাইনে করতে চাইছেন সেটা কিন্তু আপনাকে তৎকাল কাটতে হবে। তৎকালের একটা টাইম থাকে, নির্দিষ্ট টাইম থাকে, স্লিপারের জন্য একটা নির্দিষ্ট টাইম থাকে এবং এসির জন্য একটা টাইম থাকে। সেই টাইমের মধ্যে কিন্তু আপনাকে তৎকাল কাট টিকিটে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আপনি যদি কাউন্টারে যেতে চান, রেলওয়ে টিকিট কাউন্টারে, সেখান থেকেও পেতে পারেন, কিন্তু সেখানে ফ্রেন্ডস অনেক ভিড় থাকে। সেটা আপনি যদি প্রথম প্রথমে যদি লাইন পান তাহলে কিন্তু খুব ভালো, তাহলে সেখান থেকে তৎকাল টিকিট আপনার পেতে পারেন, ঠিক আছে। তৎকালের একটু যেটা নর্মালি টিকিটের থেকে কিন্তু তৎকালের একটু টিকিট বেশি থাকে, মানে টিকিটের পয়সাটা বেশি নেয়, ঠিক আছে। এবং ফ্রেন্ডস তৎকাল থেকে যদি না পান তাহলে কিন্তু আপনি যে ট্রাই করতে পারেন প্রিমিয়াম তৎকাল, ঠিক আছে। প্রিমিয়াম তৎকাল যেটা আপনি যদি আপনার ফোন থেকে যদি ট্রাই করতে পারেন অথবা যদি আপনার আইআরসিটিসির ওয়েবসাইট থেকে যদি আপনি টিকিট কাটেন, প্রিমিয়াম তৎকাল হচ্ছে তৎকালের উপরে, এক লেভেলের উপরে, ঠিক আছে। সেটাতে কিন্তু সিট হওয়ার মানে কনফার্ম হওয়ার সম্ভাবনাটা একটু বেশি, কিন্তু বেশি হলেও কিন্তু বেশি টাকা কিন্তু খরচ হয়, বেশি টাকাও কিন্তু লাগে। তো বেশি টাকা লাগলেও কিন্তু আপনার ফ্রেন্ডস টিকিট কিন্তু কনফার্ম আপনি পেতে পারেন ninety nine percent. So friends আশা করি বোঝাতে পারলাম যে ট্রেনের regret ki এবং regret থাকলে কিভাবে আপনি টিকিট বুক করতে পারবেন। এ বিষয়ে যদি ফ্রেন্ডস আপনার কোনো কোয়ারি থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সম্পূর্ণ চেষ্টা করব নতুন ভিডিও দিয়ে সাহায্য করার। সো ফ্রেন্ডস ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো ফ্রেন্ডস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, হ্যাপি জার্নি।